Hello guys, welcome to my channel. তো দেখো, আমি আজকে স্নান করে রেডি হয়ে গেছি, কারণ কী ছিল তোমরা তো নিশ্চয়ই জানো যে জন্মাষ্টমী ছিল। তো আমাদের বাড়িতেও জন্মাষ্টমী হয়েছিল। তো স্নান করে ঠাকুরগুলোকে নতুন ড্রেস পরিয়ে, স্নান করিয়ে, তাদেরকে সাজিয়ে গুছিয়ে ফুল টুল দিয়ে সব ঠাকুরকে করে দিয়েছি। দিয়ে একদম থালা ঠালা রেডি করে দিয়ে আমি ওদিক দিয়ে উঠে এসেছি। কারণ আমি উপোস ছিলাম। কেমন উপোস ছিলাম জানো তো? আমি আবার ভাত খেয়ে উপোস ছিলাম। তো সেই জন্য আমি কিছু ধরতে পারিনি। যেহেতু ভোগ দেবে মা, ওই জন্য ঠাকুরকে সাজিয়ে আমি চলে এসেছি। আমাদের ঠাকুরকে কেমন লাগছে প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানাতে ভুলো না। তো তারপরে তো জানোই কৃষ্ণ ঠাকুরের পুজোতে তো মেন যে জিনিস তালের বড়া, ক্ষীর, এগুলো অনেক কিছু হয়েছিল, মালপোয়া, লুচি, সুজি। তো এইগুলো মানে মা রেডি ফেডি করে ব্রাহ্মণ বলা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, জানো তো আমাদের কেন হঠাৎ বাড়িতে ব্রাহ্মণ নিয়ে এসে পুজো হলো? আমাদের কিন্তু রাধাকৃষ্ণ ঠাকুরের জন্মাষ্টমীতে কোনোদিনও কিন্তু ব্রাহ্মণ নিয়ে এসে পুজো হয় না, এই প্রথম হলো। কারণটা কি শুনবে? কারণ নাকি আমি শুনেছি, মানে আমার মা শুনেছে, মাকে কে বলেছিল যে জন্মালে নাকি জন্মাষ্টমী করা খুবই দরকার। তো সেটা বাড়িতে তো সবাই করে, কিন্তু সবাই তো আর সেই ব্রাহ্মণের মতন পুজো করতে পারে না। ওই কারণের জন্যই ব্রাহ্মণকে ডেকে এই ভোগ দিয়ে পুজো দেওয়া হলো। মা কিন্তু ভোগ দিয়ে প্রতিবারই পুজো দেয়, বাট এইবার কিন্তু ব্রাহ্মণ নিয়ে এসে পুজো দিয়েছিল এই একটাই কারণ, নাকি জন্মালে জন্মাষ্টমী করতে হয়। যেহেতু আমাদের গোপু নেই, আমাদের কৃষ্ণ আছে, তো সেই জন্য দোলনাটা করতে পারিনি। তো আমার খুব ইচ্ছা ছিল দোলনা বানানোর, কিন্তু যেহেতু দাঁড়ানো ঠাকুর আমি করতে পারিনি। তো এটাই হচ্ছে আসল কারণ যে ব্রাহ্মণ নিয়ে এসে পুজো করার। তো এখানে গোছানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তারপরে দেখো একটু শান্তির জল নিয়ে নিলাম। তারপরের দিনকা মা একটু খিচুড়ি ভোগ দিয়েছিল, কারণ সেদিনকা তো দিতে পারেনি, তো তাই পরের দিনকে আবার খিচুড়ি ভোগ দিয়েছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের মতন টাটা, তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো তোমরা দেখতে থাকো অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।